সবার বাসায় কিন্তু কম বেশি মুরগির মাংসটা রান্না হয়। আমি আজকে যেভাবে রান্না করে দেখাচ্ছি পুরো ভিডিওটি দেখে আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনারা কি কখনো এইভাবে রান্না করেছেন আর সেটা আপনার কাছে কেমন লেগেছে। যদি রান্না করে থাকেন তো অবশ্যই লিখে জানাবেন। রান্নার জন্য প্যানে তেল নিয়ে তাতে অ্যাড করলাম বেশি করে পেঁয়াজ কুচি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, লং, কাবাব চিনি, সেই সাথে কালো গোলমরিচ, স্টার অ্যানিস মশলা এবং সামান্য জিরা। সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি লবণ। এই পর্যায়ে লবণ দিলে পেঁয়াজ দ্রুত সফট হয়ে গলে যায়। এই পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে আড়াই টেবিল চামচ বা তার থেকে একটু বেশি হতে পারে। কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে অ্যাড করে দিব মরিচের গুঁড়া। আমি উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, বাট যদি আপনার মরিচের গুঁড়াটা ঝাল কম হয় তাহলে কিন্তু মরিচের গুঁড়া আরও বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ এক টেবিল চামচের মতো দিতে হয় একটা মুরগির জন্য। আমি দেড় চা চামচ, এটা যদি সমান করে নেন তাহলে এক চা চামচ হবে। আমি দেড় চা চামচ বা তার থেকে একটু কম হবে জিরা গুঁড়া দিয়েছি এবং সাথে দিলাম হলুদের গুঁড়া। এই সব মশলাগুলো কিন্তু আমার হোমমেড। আপনারা যদি আমার হোমমেড মশলা নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাকে নক দিতে পারেন মেসেঞ্জারে। সবশেষে অ্যাড করলাম কারি মশলা, এটা কিন্তু আমার হোমমেড না, এটা বাইরের কেনা। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। একটা পুরো মুরগি আমি ছোটো ছোটো পিস করে কেটে অ্যাড করে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেন ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেলে ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি মুরগিটাকে আরও ভালোভাবে কষানোর জন্য। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ। আর দেখুন গ্রেভি, এতে কিন্তু গ্রেভি গলে গিয়েছে। রিজন হচ্ছে যে পেঁয়াজ ভাজার সময় যে লবণ দিয়েছে এই কারণে কিন্তু দ্রুত পেঁয়াজ গলে যায়, সেটা আপনারা দেখতে পেলেন। যদি আপনাদের কারো এমন হয় যে পেঁয়াজ কুচি করে কেটে বাগার দিয়ে রান্না করলে পেঁয়াজ মুরগির মাংসের মধ্যে গলে যায় না, তাহলে অবশ্যই আমার দেওয়ার টিপসটা ফলো করবেন, দেখবেন একদম গলে যাবে। আমি কিন্তু গ্রেভির জন্য পানি দিয়েছি। যখন রান্নাটা হয়ে যাবে নামানোর আগে একটু ভাজা শুকনো মরিচ ক্রাশ করে দিবেন আর ধনিয়ার পাতা কুচি দিয়ে জাস্ট মিক্স করে নামিয়ে গরম গরম রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। এমনকি সাদা পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে, ট্রাই করে দেখবেন।